এইভাবে কচুর আলুর ডাল শীতল শুটকি দিয়ে ঘরে বানালে আর কিচ্ছু লাগবে না ভাতের সাথে। তো দেখো গাইস, আজকে আমি বানিয়েছি ঘরে কচুর আলুর ডাল শীতল শুটকি দিয়ে, কতটা ঘন করে বানিয়েছি দেখো। তো এইভাবে কচুর আলুর ডাল শীতল দিয়ে বানিয়ে খেলে ঘরে অনেকই দারুণ লাগে আর অনেক অনেকগুলোই ভাত খাওয়া যায়। তো আমি এই রেসিপিটা কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার পুরো ভিডিওটি দেখো তোমরা। আর কচুর ডাল তো সবাই ঘরে কম বেশি খেতেই থাকো। তো আমি কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সম্পূর্ণ ব্লগটি দেখো। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিও আর আমার পাশেই থেকে যেও। তো চলো গাইস, আমি কিভাবে বানালাম এই কচুর আলুর ডাল শীতল শুটকি দিয়ে। আর তোমরা চাইলে এমনিতেও বানাতে পারো শীতল ছাড়া, আমি শীতল দিয়েছি। তো চলো শুরু করি।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। তো সকালবেলা উঠেছি, দুই মেয়ে স্কুলে চলে গিয়েছে, বড় মেয়েও গিয়েছে, ছোটো মেয়েও স্কুলে চলে গেছে, ঘর পুরো ফাঁকা। তো আমি শুধু ঘরে একা আছি, তোমাদের দাদাভাই দোকানে গিয়েছে। তো দেখো ছেলেকে বসিয়ে রেখেছি বিছানার মধ্যে, আরও বসে বসে টিভি দেখছে, কত ধ্যান দিয়ে দেখছে, দেখতে পাচ্ছ আমি কার্টুন লাগিয়ে দিয়েছি। তো ঘরে কেউ নেই, আমি যাব রান্নাঘরে এখন ওর খাবার বানাতে। তো অনেকটাই ভয় হচ্ছে, আর যাব ওকে রেখে যাব এখানে আমি। তো তার জন্য আমি এই পাশে অনেকগুলোই ব্ল্যাঙ্কেট উঁচা করে দিয়েছি যাতে ও না পড়ে। তো কি করব, একা মানুষ, আর আমাকে দেখে ও চলে আসছে, দেখতেই পাচ্ছ। ও এখন এক জায়গাতে বসে থাকে না, তো অনেকটাই ভয় হয়, একবার পড়ে গিয়েছিল বলে এখন একা একদমই ছাড়া যায় না, অনেকটাই ভয় লাগে যদি পড়ে যায় আবার। তো ভিডিওটা যদি ভালো লাগে আজকের, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন যারা এখন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে থেকো। তো দেখো আমার পাশের বাড়ি ওর একটা দিদি, তো ওর সাথে অল্প খেলাধুলা করে নিচ্ছে, ও চলে যাবে কাজে, তো ওর সাথে দেখা করার জন্য এসেছে। আর ও দেখো ওর সাথে তো ওকে অনেকটাই ভালোবাসে, তো ওর সাথে একটু খেলাধুলা করছে। তো দেখো তারপর পাপার খাবার বানাতে চলে আসলাম। তো এখানে তিন চামচ দিয়ে নিলাম চাউলের গুঁড়ি, আর এখানে তাল মির্চি দিয়ে নেব। তো আমি মিষ্টি বেশি খাওয়াই না, কম করেই খাওয়াই। তো দিয়ে নিলাম তাল মির্চি আর একটু লবণ স্বাদের জন্য দিলাম।
তো আর গরম জল দিয়ে এখন রান্না করে নেব এটাকে। আর আমি পাপার খাবারে গরম জল দিয়ে বানাই বেশিরভাগ। চালের গুঁড়িটা না ঠান্ডা জল দিলে কেমন দলা দলা হয়ে যায়, তার জন্য। তো ওকে বসে রেখেছিলাম, ও একদমই থাকেনি, এখন কুলে নিয়ে রান্নাটা করে নিচ্ছি, কি করব উপায় নেই। তো তারপর পাপাকে খাওয়া হয়ে গিয়েছে। তো এখানে আমি কচুর আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম আগে। তো এখানে আমি পেঁয়াজ সম্বার দিয়ে নিয়েছি, আর রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে শীতল শুটকি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো আমি পেঁয়াজ আর রসুন, কাঁচা লঙ্কা এগুলো আমি কুটনির মধ্যে কুটে নিয়েছিলাম। কেউ কেউ বেটেও দিতে পারো, কেউ কেউ এমনিতেও কুটেও দিতে পারো। তো আমি কুটিয়ে দিয়েছি। তো এখানে লবণ হলুদ সব কিছুই দিয়ে নিলাম। তো ভালো করে ভেজে নেব মশলাটা। তো একটু আমি মরিচের পাউডারও দিয়ে নিলাম, কালারটা সুন্দর আসবে বলে। তো তারপর আমি কচুর আলুটা হাত দিয়ে আগে ভেঙে রেখেছিলাম, তো এগুলো আমি এখন কড়ার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আর শীতল শুটকিটা তোমরা শীতল শুটকি দিয়ে খেলে শীতল শুটকিটা তেলের মধ্যেই সম্বাসের মধ্যেই দিয়ে নিবে, শীতলের যে গন্ধটা আছে ওটা চলে যাবে। আর কচুটা না, কচুটা অনেকটাই ভালো করে ভাজা ভাজা করে ভাজতে হবে। কচু তো বলা যায় না কখন কি হয়, গলায়ও লাগতে পারে। তো সব কিছুই তো আমরা খেয়ে বলতে পারি না কোনটা গলাতে ধরবে না কোনটা ধরবে। তো তার জন্য আমি ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে তারপর আমি এটার মধ্যে গরম জল দিয়ে নিলাম। আর কচুটা আমি না ভালো করে একদম গুঁড়ো গুঁড়ো করে ভাঙিনি, একটু দলা দলা রেখেছিলাম, তো খেতেও ভালো লাগবে তার জন্য গোটা গোটা রেখেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমার কড়ার মধ্যে। তো এখন ভালো করে সিদ্ধ করে নেব জলটা। তো দেখো, আর এটা না গরম ভাতের সাথে খেলে না এই রেসিপিটা দারুণ লাগে। আর এখন গরমকাল চলে এসে পড়েছে, কচুর আলুর ডাল ভীষণ খেতে ভালো লাগবে। আর এই খাবারটা না অনেক ফেমাস বাঙালিদের, কি বলবো। তো দেখো কতটা ঘন হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। সত্যি তোমাদের দাদাভাই বলেছিল অনেকটাই ভালো হয়েছে কচুর আলুর ডালটা, অনেকটাই ভাত, অনেকগুলোই ভাত খেয়েছিল ও, তো ভালো লেগেছিল যখন ভালো বলেছিল। তো দেখো কতটা ঘন হয়েছে। আর আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা চাইলে এই রেসিপিটা বিনা শীতলেও খেতে পারো এমনিতেই। তো আমাদের ঘরে শীতলটা বেশি ভালোবাসে, তো তার জন্য আমি শীতল দিয়ে বানিয়েছি। তো তোমরা কমেন্ট করে জানাবে কেমন হলো।